Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো রোহিত সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো দেখো এখন কিন্তু সন্ধে বাজে সাড়ে সাতটা, আর এখন সবেমাত্র আমরা রেডি হচ্ছি। তোমরা তো আগের ব্লগে দেখেইছো সব ননদরা কিন্তু আমাদের বাড়িতে এসেছিল, আর ওরা কিন্তু ষষ্ঠী খেয়ে এই কিছুক্ষণ হলো চলে গেল, আর এরই মধ্যে আমরাও রেডি হয়ে গেছি। কেননা সব জায়গাতে যদিও ষষ্ঠী খেয়েছি, বাবার বাড়িতে তো আর যাওয়া হয়নি। যদিও একদিন লেট হয়ে গেল, তবুও ভাবলাম না যাই একদিন একটু ঘুরেই আসি, না হলে আবার বাবা মায়ের মন খারাপ করবে। তাই আর কি রেডি হয়ে গেছি। ওদিকে শ্রুতিকেও রেডি করিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাই রেডি হতে সব সময় লেট হয় সেটা তো তোমরা জানোই, তাই নতুন করে আজকে আর কিছু বললাম না। এদিকে রেডি হয়েছে অনেকক্ষণই হয়ে গেল, তবে এই গরমের মধ্যে রেডি হয়ে বসে থাকাটাও কিন্তু একটা বিরক্তির ব্যাপার। যাই হোক, ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম একটা মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। অবশ্য মিষ্টির দোকানে আসার পরে বুঝতে পারছি অনেকেই আছে যারা আজকের দিনেও আমার মতো ষষ্ঠীতে যাচ্ছে। মিষ্টির দোকানে ছিল প্রচুর ভিড়, আসলে মনেই হচ্ছে না যে আজকে ষষ্ঠীর পরের দিন। আসলে এই দোকানে একটুখানি জায়গা, তার মধ্যে এত ভিড়, কি পরিমাণ গরম হতে পারে এবারে তোমরাই একটু ভেবে দেখো। যাই হোক, ফাইনালি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের মিষ্টিটা নেওয়া হয়ে গেছে।
আর কিচ্ছু নেওয়া না।
এই গরমে একটা কোল্ড ড্রিঙ্কস নেবো বলে মিষ্টি নিয়ে কিন্তু সোজা চলে এসেছিলাম এই দোকানে।
দেখছি না।
হ্যাঁ কি বাবা,
আমি আর শ্রুতি দাঁড়িয়েছিলাম রাস্তার এপারে, আর এই পারে শ্রুতি কিন্তু একটা বায়না আরম্ভ করে দিয়েছে। আসলে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা ফটো ফ্রেমের দোকান। আসলে এখানে ঠাকুরের ফটো বাঁধানো হয়, আর এখন মেয়ের বায়না নাকি এখান থেকে একটা ফটো নেবে, তাও আবার ওর পছন্দ মতো।
ছেড়ে দাও না, যাক।
না, নমস্কার করে নাও, নমস্কার করো।
যাই হোক, তারপরে কিন্তু ফাইনালি চলে আসলাম বাবার বাড়িতে, আর এখানে এসে মায়ের হাতে সবকিছু দিয়ে দিয়েছি।
এটা এদিকে শোন,
এই টাকলু, এই এই যে টাকলু, টাক টাক। তো সবে মাত্র আসলাম, ভীষণ গরম। তো দেখো এই ঘরে এসছি, আর এসে দেখি ওই যে এই যে দিদি ঘুমোচ্ছে। ঘুম তো না, শয়তানি। এই দেখো, এই দেখো, আর এই যে টাকলু, টাকলু
টাকলু চলে যায়।
টাক করেছে, কিছুতেই দেখতে পারবো না, চোখ বন্ধ করে থাকতে হবে, টাক দেখা যাবে না। ওই দেখো, এই যে শ্রুতি চলে এসেছে। শ্রুতি কোথায় চলে এসছো বলো,
তুই কোথায় আসছো বলো? বলো মামা বাড়ি আসছি।
বলো।
বলো দিদুন বাড়ি।
তো যাই হোক, রাতে ঝড় বৃষ্টি হওয়ার কারণে কারেন্ট ছিল না, তাই কিন্তু ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে পারিনি। তাই আজ সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম।
তো এ দেখো চা খাওয়া হয়ে গেছে, ওটা স্কিপ হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই যে আমরা সবাই কিন্তু এখন বসে আছি এখানটায়। আর এই যে মা, জামাই এসেছে, বিশাল চিন্তা, হাওয়া খাচ্ছে। এই টাকলু এদিকে আয়।
তুলুক তুলুক ব্লগ বানাবে, ব্লগ।
বাবা বাবা,
দেখ টাকলু দেখ।
এই তো টাক করেছে, টাক বলা যাবে না। আবার কি, এই দেখো
এদিকে আবার সকাল থেকে শুরু হয়েছে স্পাইডারম্যান সাজবে আমার দিদির ছেলে।
ওদিকে তো দেখতে পেলে কি হচ্ছে, আর এইদিকে কিন্তু এই যে তোমাদের দাদা ভাই আর শ্রুতি ঘুম থেকে উঠে আবার বিশ্রাম বিশ্রাম হচ্ছে এখানে। এই দেখো তোমাদের দাদা ভাই শুয়ে আছে। তো এখন ওই যে বললাম চা খাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু সকালে ভাতটাও হয়তো মা করে ফেলেছে, ওটা এখন খাওয়া দাওয়া করে মানে দুপুরে রান্না বান্নার আয়োজন করতে হবে। তো সবকিছু অল্প অল্প করে শেয়ার করব, আর চলো দেখতে থাকো। চলো আজকে ভালোই রোদ বেরিয়েছে, দেখো ভীষণ রোদ আজকে, গরমটাও সেই লেভেলের গরম। চলো, আর এই দেখো স্পাইডারম্যান, স্পাইডারম্যান এটা আমাদের কিন্তু, হ্যাঁ তোমাদের কারো লাগলে বলবা স্পাইডারম্যান। এই যে ভাই সবাই আছে আমরা এখানে,
যাই হোক, সকালবেলাতেই কিন্তু বাবা যা যা রান্না বান্না হবে সমস্ত কিছুই বাজার করে নিয়ে চলে এসেছিল। আর এদিকে আবার কিছু কিছু স্কিপ করে গেছে যেগুলো বাবার মনে ছিল না, তাই আর কি বাজারের ব্যাগটা তোমাদের দাদা ভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে বললাম, যাও যেগুলো বাকি আছে সেগুলো এবারে তুমি নিয়ে আসো।
সবকিছু মনে করে নিয়ে আসবা।
এদিকে যে পরিমাণ রোদ গরম পড়েছে তাতে তো রান্না বান্নাই কষ্টের ব্যাপার। যাই হোক, কষ্ট হলেও করতে হবে। মা আর দিদি আবার সকাল থেকে ডিল করেছে রান্না বান্না নাকি আমাকে করতে হবে।
দেখো কি রান্না হবে আজকে,
মাংস,
আর কি
রাইস,
কিসের মাংস?
খাসির মাংস, মুরগির মাংস।
দুটোই, চিকেন মটন দুটোই হবে মেনুতে, আর সাথে থাকবে ফ্রাইড রাইস, তাই তো? আর এই যে এদিকে মশলাপাতি হচ্ছে। চলো, যা গরম পড়েছে এতে তো রান্না বান্নাই কষ্ট, খেতে তো আর বেশি সময় লাগে না, খাওয়া তো দেখতে দেখতে হয়ে যাবে, আর রান্না করাটা এখন কষ্ট।
একটু জল দিতে হবে।
তো চলো এদিকে মা সমস্ত কিছু কাটাকাটি করছে, আর এই যে দিদি এদিকে মশলা করছে। তো দেখো এদিকে দিদি গুছিয়ে দিয়েছে, মা কেটে মেটে দিয়েছে সমস্ত কিছু, আর এখন কিন্তু রান্নাটা আমাকে করতে হবে। তো চলো এই যে মটনটাকে দই টই দিয়ে আগে মেখে রাখি, আর সবার প্রথমে করব চিকেনটা, তারপরে মটন করব। চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ওদিকে মুরগির মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর এখন কিন্তু এই যে খাসির মাংসটা করলে হয়ে যাবে। তারপরে এই যে রাইসটা করবে, মা করবে না আমি করবো, যে হোক কেউ একটা করবে। তবে গরমের মধ্যে রান্না করতে আজকে ভীষণ কষ্ট হচ্ছে। তো এই যে এটা হলে এখন হয়ে যায়।
তো যাই হোক, শুধু কিন্তু এখানে বসে বসে খুন্তিটাই নাড়ছি, আর সমস্ত কিছু গুছিয়ে কিন্তু আমার দিদি দিচ্ছে।
ইয়ে করিস ভয়েস
কি ভিডিও দেখতে দেখতে বলতে
ফাইনালি রান্না বান্না কমপ্লিট করে এবারে কিন্তু স্নান করে চলে এসেছি। আর আমার চোখ মুখ দেখেছো, আসলে এ বাড়িতে প্রচুর গরম, যার কারণে সারাদিনই ঘামছি, তার জন্য চোখ মুখের এই হাল। সবাই মিলে এদিকে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, আর ওদিকে মা কিন্তু সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছে। হাজার রান্না বান্নার পরেও কষ্ট হয় না যদি কেউ খাবারটা বেড়ে দেয়। আসলে এই কাজটা কিন্তু শুধু একমাত্র মাই করতে পারে। আর যাই হোক, কেউ খাবার এরকম বেড়ে মুখের সামনে ধরবে না।
লাঠি দে তো।
লাঠি কোন পাশে?
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। টাটা।